হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। কারেন্টলি bitcoin এখানে সিক্সটি সেভেন কে এখানে ট্রেড করছে। তো সিক্সটি সেভেন কে এটা কিন্তু খুবই ভাইটাল একটা জোন, এখান থেকে কিন্তু মার্কেট ডাম্পও হতে পারে আবার পাম্পও হতে পারে। আর কিন্তু এখানে শর্ট টার্মের জন্য হোক আর লং টার্মের জন্য হোক মার্কেটের মধ্যে কিছু অনেক ভালো ভালো গুড নিউজ বের হয়ে আসছে মার্কেটের মধ্যে। আর বিশেষ করে শর্ট টার্মের জন্য আরও একটা অনেক বড় গুড নিউজ বের হয়ে আসছে, যার ফলে এখানে দেখা যাচ্ছে যে মার্কেট হয়তো এখান থেকে আবারও সেভেন্টি ওয়ান কে কিংবা seventy three K all time high এখানে চলে যেতে পারে, ঠিক আছে। তো এইসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো যে মার্কেট অ্যাকচুয়ালি এখান থেকে আরও পাম্প করবে কিনা। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এখানে প্রফিট হতে পারে এবং লস হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন। এবার চলুন এখানে দেখে নিই যে bitcoin এর যে গোটা cryptocurrency মার্কেটের যে মার্কেট ক্যাপ আছে এখানে কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। আর কেন ইনক্রিজ হচ্ছে সেটাও আমি বলবো। যত এখানে মার্কেট ক্যাপ ইনক্রিজ হবে ততই কিন্তু এখানে মার্কেট ওপর দিকে যাবে, ঠিক আছে। আগে এখানে প্রায় টু পয়েন্ট ওয়ান ট্রিলিয়নের মধ্যে চলে এসেছিলো, ঠিক আছে, কয়েকদিন আগে যখন মার্কেট ডাম্প হয়েছিল। এখন বর্তমানে টু পয়েন্ট থার্টি নাইন এখন মার্কেটে ট্রিলিয়ন এখানে মার্কেট ক্যাপ চলছে। এবার যদি নেক্সট এখানে দেখে নিই bitcoin এর মধ্যে যে লাস্ট এখানে পাম্পটা হলো, ঠিক আছে, সিক্সটি সেভেন কে পর্যন্ত bitcoin যে আসলো, bitcoin আসার ফলে যারা এখানে শর্ট পজিশন ওপেন করেছিল ফিউচারের মধ্যে তারা এখানে ফর্টি ফাইভ মিলিয়ন ডলারের এখানে লিকুইডেশন হয়ে গেছে। তো সেই জন্য আমি সবসময় বলি যে ফিউচার ট্রেড করা খুবই রিস্কি, ট্রেড করলেও কিন্তু two X, three X, five X, maximum eight X, ten X এগুলো মানে করতে লাগে। তারপরেও এখানে আবার অনেক কিছু স্ট্র্যাটেজির ইউজ করতে লাগে, এরকম না যে আপনার কাছে যা ফান্ড আছে সেগুলো দিয়ে ফিউচার ট্রেড করবেন, ঠিক আছে। অনেক কিছু রুলসের সেখানে অ্যাপ্লাই করতে লাগে। আর অনেকেই আছে যারা এখানে ফিফটি এক্স, আপনার sixty X, thirty X, twenty X দিয়ে ট্রেডিং করে, তারা এখানে লিকুইডেশন হয়ে যায়। ঠিক তেমনই এখানে মার্কেট যখন পাম্প করেছিল, যারা শর্ট ওপেন করেছিল তাদের এখানে ফর্টি ফাইভ মিলিয়ন ডলারে এখানে লিকুইডেশন হয়ে গেছে। এবার যদি এখানে bitcoin এর চার্টের মধ্যে চলে যাই, আমরা এখানে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে bitcoin কে নিয়েছি। এখানে দেখুন bitcoin এর আগে আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম একটা জোনের মধ্যে এখানে ট্রেড করছিল, সেটা কি ছিল? সেটা ছিল আপনার সিক্সটি থ্রি থাউজেন্ডের নিচের মধ্যে ট্রেড করেছিল, ঠিক আছে। সিক্সটি থ্রি থাউজেন্ড একটা বড় ধরনের রেজিস্ট্যান্স ছিল, এটাকে ব্রেক করে দিয়েছে গতকালকে ফাইনালি। ব্রেক করে দেওয়ার পরে এবার নেক্সট যে আমাদের বড় ধরনের একটা রেজিস্ট্যান্স এখানে থাকবে সেটা হচ্ছে সিক্সটি সেভেন কে। আপনাদের আমি গতকালকের আগের দিন যে লাস্ট ভিডিও আপডেট দিয়েছিলাম সেখানে আপনাদের বলেছিলাম যে সিক্সটি সেভেন কে এটা হচ্ছে নেক্সট একটা রেজিস্ট্যান্স। কেন এটা রেজিস্ট্যান্স? এখানে যদি প্রিভিয়াসলি হিস্ট্রিতে এখানে আমরা দেখি যে অনেকবার এখানে ট্রাই করেছিল, বাইশে এপ্রিল থেকে শুরু করে চব্বিশে এপ্রিল দুই দিনের মধ্যে এখানে চার পাঁচবার ট্রাই করেছিল bitcoin সিক্সটি সেভেনকে এটাকে ব্রেক করার, কিন্তু ব্রেক করতে পারেনি। আর যখনই এখান থেকে বড় ধরনের একটা রিজেকশন হয় তখন এখানে আমরা চলে আসি লাস্ট যে bitcoin ডাম্প হলো রিসেন্টলি, সেটা হচ্ছে fifty six thousand five fifty six thousand five হান্ড্রেডের মধ্যে এখানে চলে আসি, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু সিক্সটি সেভেন থাউজেন্ড এটা আমাদের জন্য অনেক বড় একটা রেজিস্ট্যান্স। এবার যেহেতু bitcoin এখানে আপনার এটাকে ব্রেক করতে এখনই গেল, ঠিক আছে, আমি একটু আগে টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বললাম যে সিক্সটি সেভেন কে এটা অনেক অনেক বড় ধরনের একটা রেজিস্ট্যান্স, এটাকে কিন্তু মানে একবারে ব্রেক করা একটু সহজ হবে না, এখান থেকে সামান্য একটু নিচে আসতে পারে, এসে আবারও এটাকে ট্রাই করতে পারে ব্রেক করার জন্য, ঠিক আছে। আর যদি কোনো গুড নিউজ আসে তাহলে এটাকে একবারই ব্রেক করে দিতে পারে। তো এবার যদি আমরা শর্ট টাইম ফ্রেমের মধ্যে এখানে দেখি, যদি পনেরো মিনিটের ক্যান্ডেল এখানে দেখি, দেখলে দেখতে পারবেন bitcoin যখনই এখানে সিক্সটি সেভেন কে এটাকে ব্রেক টেস্ট করেছে, sixty seven thousand two hundred যখনই এখানে গেছে তখনই কিন্তু এখান থেকে একটা রিজেকশন হয়েছে। রিজেকশন হয় পনেরো মিনিটের ক্যান্ডেলের মধ্যে মার্কেট মানে খুব একটা ডাম্প হয়নি, এটা জাস্ট একটা পনেরো মিনিটের ক্যান্ডেলের মধ্যে এগুলো হয়েই থাকে, এটাকে ডাম্প বলে না, কিন্তু এখান থেকে একটা রিজেকশন হয়েছে। কেন হয়েছে? কারণ এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, সিক্সটি সেভেনকে।
এবার যদি সিক্সটি সেভেন কে এটাকে যদি ব্রেক করে তাহলে নেক্সট এখানে আমরা কোথায় যেতে পারি? তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেটগুলো দিয়ে থাকি, ঠিক আছে? নাহলে কিন্তু আপডেটগুলো মিস করে ফেলবেন। একটু আগে আমি যখন মার্কেট এখানে সিক্সটি সেভেন কে গেল আপডেট দিয়ে বললাম যে এখন সিক্সটি সেভেন কে এটাকে ব্রেক করা অত সহজ হবে না, এটা একটা স্ট্রং এরিয়া, ঠিক আছে? এবার এটাকে যদি ব্রেক করে নেক্সট এখানে মার্কেট কোথায় যাবে? নেক্সট এখানে আমি দেখছি সেভেন্টি ওয়ান কে। সেভেন্টি ওয়ান কে কেন বলছি, চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে একটু হিস্ট্রিতে পেছনের দিকে চলে আসি আমরা। এখানে আসলে দেখব যে মোটামুটি দশ এপ্রিল এগারো এপ্রিল থেকে শুরু করে আপনার বারো এপ্রিল এই দুই দিন মার্কেট এখানের মধ্যে স্টেবল করছিল, ঠিক আছে? সেভেন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে এটাকে ব্রেক করার ট্রাই করেছিল, কিন্তু এটাকে ব্রেক করতে না পেরে এখান থেকে মার্কেট একটা ডাম্প নেয়। মার্কেট ডাম্প নিয়ে লাস্ট এখানে লোয়ার লো চলে আসে ফিফটি নাইন কে, ঠিক আছে? এখান থেকে আপনার সেভেন্টি ওয়ান কে থেকে চলে আসে ডাইরেক্ট এখানে ফিফটি নাইন কে। তো সেই জন্য সেভেন্টি ওয়ান কেও কিন্তু আমাদের জন্য একটা, এটা খুব একটা বড় রেজিস্ট্যান্স হবে না, মানে মোটামুটি তাও একটা রেজিস্ট্যান্স ধরতে পারেন। এবার তারপরে আরও যদি হিস্ট্রিতে আমরা এখানে আসি দেখলে দেখবো আঠাইশে মার্চ আবারও এখানে এখান থেকে রিজেকশন হয়েছে, এটা এখানে একটা সাপোর্টার রেজিস্ট্যান্স এখানে রোল প্লে করেছে সেভেন্টি ওয়ান কে এরিয়া, যার ফলে আমরা ধরে নিতে পারি যে সেভেন্টি ওয়ান কে এরিয়াও কিন্তু আমাদের জন্য নেক্সট একটা বড় ধরনের রেজিস্ট্যান্স। এবার যদি সিক্সটি সেভেন কে ব্রেক করে তাহলে নেক্সট এখানে চলে যাবে সেভেন্টি ওয়ান কে। এবার সেভেন্টি ওয়ান কের পরে যে আমাদের আরও একটা যে বড় লেভেল সেটা হচ্ছে আমাদের অল টাইম হাই, ঠিক আছে? অল টাইম হাই কোনটা? অল টাইম হাই হচ্ছে এখানে সেভেন্টি থ্রি থাউজেন্ড ডলার, এই রেঞ্জটাকে এখানে ব্রেক করে দেবে যদি এখানে সেভেন্টি ওয়ান কে এটাকে ভালো ভলিউম সহ ব্রেক করতে পারে। এবার এখানে ব্রেক করারই চান্স বেশি আমি কেন বলছি, দেখুন কিছু এখানে নিউজ বের হয়ে আসছে, তার আগে আপনাদের একটা জিনিস আমি বলিনি এখানে। দেখুন যখন এখানে bitcoin তার অল টাইম হাইকে এখানে ব্রেক করলো, মানে এখানে আপনার bitcoin এ হালভিং হওয়ার আগে, ঠিক আছে, যখন এখানে অল টাইম হাইয়ে এখানে চলে গেল, তখন তার জাস্ট কয়েকদিন আগে এখানে মার্কেটের মধ্যে কী হয়েছিল, ওয়ান বিলিয়ন ডলারের এখানে আপনার টেথার মানে ইউএসডিটি যাকে বলি আমরা স্টেবল কয়েন, সেটা মিন্ট হয়েছিল। এবার এর মানে কি, মানে যখনই দেখবেন যে কোনো এখানে আপনার টেথার মিন্ট হচ্ছে, ইউএসডিটি মিন্ট হচ্ছে, কিংবা ইউএসডিসি অন্যান্য যে স্টেবল কয়েন আছে সেগুলো মিন্ট হচ্ছে, তার মানে কি, তার মানে এটাই ধরে নেবেন সেগুলোর এখানে আপনার ডিমান্ড বাড়ছে। এবার যদি আপনার স্টেবল কয়েনের ডিমান্ড বাড়ে তাহলে কি, তাহলে টাকা দিয়ে স্টেবল কয়েন কিনবে যারা ইউজার আছে কিংবা হোয়েল আছে, তারা কেনার ফলে কী হবে, তারা সেই টাকাটা ইউএসডিটি দিয়ে তো আর এমনি এক্সচেঞ্জের মধ্যে ফেলে রাখবে না, তারা সেই ইউএসডিটাকে আপনার ইউজ করবে, এক্সচেঞ্জের মধ্যে এনে বাইসেল করবে, ঠিক আছে। আর বাই করার ফলে এখানে মার্কেট এখানে গিয়েছিল অল টাইম হাইকে এখানে টেস্ট করে ফেলেছিল। ঠিক তেমনই গতকালকে এখানে একটা নিউজ বের হয়ে আসছে কি, Tether mint another one billion dollar, last time it help Bitcoin climb to seventy three K. এখানে স্পষ্ট এখানে আপনার বলে দেওয়া হয়েছে যে টেথার এখানে গতকালকে আবারও এখানে ওয়ান বিলিয়ন ডলারের এখানে ইউএসডিটিকে মিন্ট করেছে, ঠিক আছে। আর এটাও এখানে বলা মেনশন করা আছে যে লাস্ট টাইম যখন এটা আপনার মিন্ট হয়েছিল ওয়ান বিলিয়ন ডলার, তখন হেল্প করেছিল bitcoin কে সেভেন্টি থ্রি কে ডলার পর্যন্ত যাওয়ার জন্য। তার মানে এখানে চান্স বেশি আছে যে এখান থেকে মার্কেট একটা স্পাইক নিতে পারে, মার্কেটের মধ্যে একটা পাম্প আসতে পারে। সেভেন্টি অন্তত সেভেন্টি থ্রি কে পর্যন্ত না গেলেও অন্তত সেভেন্টি ওয়ান কে পর্যন্ত এখানে মার্কেট যেতে পারে। তখন আপনার সেভেন্টি ওয়ান কেতে গিয়ে সেখানে মার্কেটের মধ্যে ছোটোখাটো একটা কারেকশন হতে পারে, কারণ এরকম কখনোই হয় না যে মার্কেট ডাইরেক্ট রকেটের মতো উপরে যাবে আর রকেটের মতো নিচের দিকে নামবে, ঠিক আছে। সেভেন্টি ওয়ান কে গিয়ে এখানে আপনার সামান্য একটু কারেকশন হতে পারে। এবার এমনও হতে পারে আপনার সিক্সটি সেভেন কে থেকেই সামান্য একটু কারেকশন হয়ে আবার মার্কেট উপরে দিয়ে গেল। এবার এই ব্যাপারগুলো কী হয়, অনেকেই হয়তো বলবেন যে এটা আমি কেমন ধরনের কথা বলছি, কিন্তু এখানে হিস্ট্রিতে এর আগের চার্টে এখানে চলে আসুন, দেখুন যখন এখানে টেথার মিন্ট হয়েছিল তখন এখানে প্রাইস চলছিল bitcoin এর সিক্সটি এইট কে, ঠিক আছে। তারপরেও কিন্তু সিক্সটি এইট কে থেকে মার্কেট আরও এখানে আপনার মোটামুটি তিন চার হাজার ডলার পর্যন্ত এখানে ডাম্প করে ফেলেছিল। তার মানে কি? তার মানে মিন্ট হয়েছে বলে ডাইরেক্ট এরকম কোনো মানে গ্যারান্টি নেই সেখান থেকে মার্কেট উপরেই যাবে। হ্যাঁ, সেখান থেকে আপনার এক দুই হাজার ডলারের এখানে ডাম্প হতেই পারে, এক দুই হাজার ডলারের ডাম্প পাম্প এগুলো কিছুই না cryptocurrency মার্কেটের মধ্যে, ঠিক আছে। কিন্তু ওভারঅল এখানে দেখলে কী হবে, কয়েকদিনের মধ্যে মার্কেট পাম্প হওয়ারই চান্স বেশি, যদি না কোনো ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে আসে। আর মার্কেটের মধ্যে বর্তমানে শুধুমাত্র গুড নিউজ এখানে বেরোয় আসছে, যেমন হচ্ছে আরেকটা এখানে কী নিউজ বেরোয় আসছে, এল সালভাডোরের যে আপনার গভর্নমেন্ট আছে তারা এখানে চারশো চুয়াত্তরটা বিটিসি অলরেডি মাইন করে ফেলেছে জিও থার্মাল এনার্জি ইউজ করে। এবার দেখুন, এটা কিন্তু মানে সেরকম কোনো ব্যাপার না, যদি এখানে কোনো মাইনার এখানে bitcoin কে মাইনিং করতো তাহলে কিন্তু এটা মার্কেটে তেমন কোনো ইম্প্যাক্ট ফেলতো না, ঠিক আছে। এগুলো তো মানে মাইনিং তো হবেই, ঠিক আছে, bitcoin তো মাইনিং করার জন্যই সেটাকে সিস্টেম করা হয়েছে। কিন্তু যখনই কোনো দেশের গভর্নমেন্ট bitcoin কে মাইনিং করবে তখন কিন্তু এটা আপনার cryptocurrency মার্কেটের জন্য বড় ধরনের একটা নিউজ এখানে বের হয়ে, মানে পজিটিভ একটা দিক বের হয়ে আসে, ঠিক আছে। তো এল সালভাডোর একটা দেশ, একটা একটা কান্ট্রি যখন অফিসিয়ালভাবে bitcoin কে মাইনিং করে, তার উপরে আবার চারশো চুয়াত্তরটা bitcoin কে মাইনিং করেছে জিও থার্মাল এনার্জি ইউজ করে, তো সেই জন্য এটাও কিন্তু হেল্প করেছে bitcoin এর মধ্যে একটা পাম্প আসার, ঠিক আছে। এবার এখানে আরেকটা জিনিস এখানে গুড নিউজ কি, মার্কেট এখানে পাম্প করলো কেন, আবারও এখানে যে আপনার bitcoin এর ইটিএফ আছে, ইটিএফের মধ্যে আবারও এখানে বাই সেলিং হয়েছে। এবার দেখুন, যারা বড় বড় কোম্পানি আছে, ইটিএফ আছে, তারা কিন্তু বাই করছে bitcoin কে, মানে তারা তো আর মানে বোকা না যে তারা বাই করছে, ঠিক আছে। তো তারা বাই করছে কোনো, এটা মানে একটু ভেবে দেখুন, নিশ্চয়ই এখানে প্রফিট আছে সেই জন্য তারা বাই করছে, নাহলে তো তারা বোকা না। তারা এখানে আপনার এত এত টাকা দিয়ে তাদের যে টিম ম্যানেজমেন্ট এখানে আছে, অ্যানালিসিস আছে, তারা এখানে অ্যানালিসিস করে বলে, ঠিক আছে। তারা যেহেতু এখানে বাই করছে, এখানে bitcoin এর মধ্যে এখানে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু তার আগে সব কিছু জিনিস চিন্তা ভাবনা করে বাই করবেন, কারণ হচ্ছে এটা আপনার cryptocurrency মার্কেট, ঠিক আছে, এখানে কিন্তু রিস্কও আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.